بسم الله الرحمن الرحيم.
সম্মানিত শিক্ষকবৃন্দ, বহুল প্রত্যাশিত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা প্রকাশ হয়েছে, খসড়া নীতিমালা। সেটি দেখার জন্য আমাদের যা করতে হবে, যদি কেউ নীতিমালা দেখতে চায় তাহলে গুগল যে কোনো ব্রাউজার ওপেন করে সেখানে যে আমাদের লিখতে হবে ডিএমই, লেখার পর এন্টার প্রেস করলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আমরা যেতে পারবো। এরপর উপরেই দেখতে পাচ্ছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা সংশোধনের নিমিত্তে মতামত প্রদান সংক্রান্ত একটি নোটিশ জারি হয়েছে। এই নোটিশের নিচে দেওয়া আছে যে ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা সংশোধনের নিমিত্তে মতামত প্রদানের ভিত্তিতে একটি ফাইল দেওয়া আছে। এখানে ভিউয়ে ক্লিক করলে আমরা দেখতে পাবো সেই ফাইলটি। এরপর এর ওয়ার্ড ফাইল দেওয়া আছে এবং ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা দুই হাজার চব্বিশের খসড়া পিডিএফ দেওয়া আছে, পিডিএফ আকারে দেওয়া আছে। এখান থেকে আমরা এই ফাইলগুলো দেখতে পাবো। এখানে সকল বিষয় বলা আছে। এখানে মহানগর এলাকা থেকে একটি প্রতিষ্ঠান থেকে আরেকটি দূরত্ব দেওয়া আছে, কত কিলোমিটার, এক কিলোমিটার। পৌর এলাকার ক্ষেত্রে দেড় কিলোমিটার, মফস্বল এলাকায় দুই কিলোমিটার, আর জমির পরিমাণ। এরপর হচ্ছে শিক্ষক প্যাটার্ন দেওয়া আছে যে ইবতেদায়ী প্রধান পদে একজন শিক্ষক, ইবতেদায়ী শিক্ষক দুজন, ইবতেদায়ী মৌলভী একজন, ইবতেদায়ী কারি একজন, অফিস সহায়ক একজন এবং মাদ্রাসার নামে তহবিলে তিরিশ হাজার টাকা তফসিল ব্যাংকের স্থায়ী আমানত মানে অ্যাকাউন্টে থাকতে হবে তিরিশ হাজার টাকা। এরপর বাকি সব যত প্রয়োজনীয় কাগজপত্র আছে এই নীতিমালা অনুযায়ী মূলত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলা অনুমোদন হবে। এর জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি চিঠি ইস্যু হয়েছে। আর নিচে এই প্রতিষ্ঠান, এখানে কমিটি দেওয়া আছে যে প্রতিষ্ঠানের সদস্য কি হবে, প্রতিষ্ঠাতা সদস্য একজন, সদস্য সচিব একজন, দাতা সদস্য একজন, আর অভিভাবক অভিভাবক দুইজন কমিটিতে থাকবে, শিক্ষক প্রতিনিধি একজন, মোট সাতজনের সমন্বয়ে একটি কমিটি গঠন হবে। এই হচ্ছে সম্পূর্ণ নীতিমালা। নিচে ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে লিঙ্ক, ওখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন।
এবং এখানে দেখা যাচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা ইবতেদায়ী প্রধান পদে ইবতেদায়ী মৌলভী এগারো গ্রেড, সমস্তগুলো এই বিস্তারিত নীতিমালায় আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।